চাঁপাইনবাবগঞ্জে ভারতীয় ফোনসহ মোটরসাইকেল এবং একজন আসামিকে আটক করেছে তিপ্পান্ন বিজিবি। বর্ডার গার্ড বাংলাদেশ সীমান্তে নিচ্ছিদ্র নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি অস্ত্র ও মাদকদ্রব্যসহ অন্যান্য অবৈধ মালামাল ও গবাদি পশু চোরাচালান বন্ধে সীমান্ত এলাকায় নিয়মিত টহল পরিচালনা এবং বিশেষ টহলের মাধ্যমে নিরাপত্তা জোরদার করেছে। গোপন তথ্যের ভিত্তিতে উনত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ সকাল নটার সময় মনোহরপুর বিওপির একটি বিশেষ টহল দল চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানাধীন দুর্লভপুর ইউনিয়নের বোগলাউড়ি ঘাট এলাকায় অভিযান পরিচালনাকালে একজন ব্যক্তিকে একটি ব্যাগ নিয়ে নৌকা থেকে নামার সময় তার গতিবিধি সন্দেহ হওয়ায় তাকে জিজ্ঞাসাবাদ করেন। তিনি হলেন মোহাম্মদ মুক্তার হোসেন, পিতা মোহাম্মদ নজরুল ইসলাম, গ্রাম পাঁচকাঠা, পোস্ট হাসানপুর, থানা শিবগঞ্জ, জেলা চাঁপাইনবাবগঞ্জ। একে একটি ব্যাগসহ আটক করতে বিশেষ টহল দল সক্ষম হয়। টহল দল তার সাথে থাকা ব্যাগটি তল্লাশি করে অবৈধ ও চোরাচালানকৃত আঠারোটি মোবাইল সহ চোরাচালানি কাজে ব্যবহৃত একটি নৌকা ও একটি মোটরসাইকেল আটক করে। আটককৃত গ্রহণের নিমিত্তে জব্দকৃত মোবাইল, মোটরসাইকেল এবং নৌকাসহ শিবগঞ্জ থানায় হস্তান্তর করার কার্যক্রম প্রক্রিয়াধীন। এ বিষয়ে চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন তিপ্পান্ন বিজিবির অধিনায়ক lieutenant colonel Mohammad Moniruzzaman P S C বিষয়ের সত্যতা নিশ্চিত করে বলেন, চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন তিপ্পান্ন বিজিবি সীমান্ত এলাকায় অবৈধ ও চোরাচালানকৃত মোবাইল, অন্যান্য মালামাল এবং মাদকদ্রব্য চোরাচালানের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি বাস্তবায়নে সর্বদা সচেষ্ট রয়েছে এবং এই কার্যক্রম অব্যাহত থাকবে।
বের করো। স্টপ।